আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সকলকে আবারও নিয়ে আসলাম ব্রহ্মপুত্র নদের অনন্তপুর ঘাটে। এখানে দেখতেই পাচ্ছেন জেলেরা তাদের মাছ, রাতে যে মাছগুলো তারা ধরে সেই মাছ নিয়ে ঘাটে ফিরেছে এবং বিক্রির জন্য প্রস্তুত করতেছে। দেখতে পারছেন একটি টিনের ড্রামে তারা মাছ তুলতেছে। আসলে ওটা ডাকের মধ্যে, ওই ড্রামের ভিতরে মাছটা কত টাকা ডাক হবে সেটা আনুমানিক তারা আইডিয়া করে মাছটা ঘাটে পাঠাবে এবং তারা বিক্রি করবে। তাদের জীবন আসলে এভাবেই চলে যায়, মাছ ধরে মাছ বিক্রি করে। তারা অন্য কোনো কাজ আসলে করে না, শুধু নদীতেই তাদের কাজ। পাশে আরেকজন জেলেকে দেখতেছি নদীতে মাছ কিনতেছে। উনি মাছ কিনতেছে কারণ উনি হচ্ছে সকল জেলেদের কাছে বিভিন্ন রকমের মাছ কিনে থাকে, যে মাছগুলো আসলে জামালপুর দিয়ে ঢাকার উদ্দেশ্যে সে পাঠায়, মানে জামালপুরে যে সেই মাছগুলো বিক্রি করে ঢাকায় চলে যায়, বিভিন্ন জায়গায় তার কাছ থেকে মাছগুলো কেনা বেচা হয়। এমনই একজন ব্যক্তি আমার ভিডিওতে আছে, তিনি।